আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার পথে নামল সরকারি কলেজের পড়ুয়ারা। মঙ্গলবার চন্দননগর কলেজের ছাত্রছাত্রীরা পথে নেমে বিচার চাইলেন। এদিন কলেজের সামনে থেকে মিছিল শুরু হয়। মিছিল কলেজের সামনে থেকে শুরু হয়ে স্ট্র্যান্ড রোড ধরে উর্দিবাজার মসজিদ হয়ে বড়বাজার হয়ে চন্দননগর চার্চ হয়ে ফের কলেজ গেটে শেষ হয়। পোস্টার প্লাকার্ড হাতে we want justice slogan তোলেন পড়ুয়ারা। অন্যান্য রাজনৈতিক মনোভাবাপন্ন পড়ুয়াদের পাশাপাশি তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরাও এই মিছিলে অংশ নেয়। কলেজ ইউনিটের দায়িত্বে থাকা টিএমসিপি সদস্য অনিশা গুহ বলেন, কোনো রাজনৈতিক উদ্দেশ্যে কিংবা ব্যানারে এই মিছিল আয়োজিত হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোষীদের শাস্তি চেয়েছেন। সেই একই দাবিতে দলমত নির্বিশেষে চন্দননগর কলেজ পড়ুয়ারা আজ পথে নামলেন।
আমাদের চন্দননগর কলেজের সকল ছাত্রছাত্রীরা আমরা একত্রিত হয়ে একসাথে উদ্যোগ নিয়ে যে ঘটনাটি ঘটেছে আরজিকর মেডিকেল হাসপাতালে, সেই মেয়েটির প্রতিবাদে আমরা আজকে প্রত্যেকে চন্দননগর কলেজ গেট থেকে একটা মিছিল করেছি। সেই প্রতিবাদ মিছিলে সামিল ছিল চন্দননগর কলেজের সকল ছাত্রছাত্রী এবং আমরা প্রত্যেকে একসাথে সামিল হয়ে আমরা আজকে মিছিলটা করেছি। শান্তিপূর্ণভাবে আমাদের মিছিল শেষ হয়েছে।
কাদের ব্যানারে করলেন?
দেখুন, ব্যানার বলতে এটা কোনো পলিটিক্যাল ব্যানারে আমরা করিনি, একদমই নন পলিটিক্যাল ব্যানারে হয়েছে, কারণ এটা আমরা সাধারণ ছাত্রছাত্রীরা করেছি। অতি অবশ্যই এখানে আমরা কলেজের সকল ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলাম, তৃণমূল ছাত্র পরিষদের আমাদের ইউনিটের সকলে ছিলাম, কারণ আমরা প্রত্যেকেই তো শাস্তি চাই, আমরা রাজনীতি নয়, আমরা ধর্ষকদের শাস্তি চাই, আমরা বিচার চাই। এর প্রতিবাদে আমরা সকলে একত্রিত হয়ে আমরা আজকে মিছিল করেছি।
এই জেলায় প্রথম কোনো সরকারি কলেজ, সরাসরি সরকারি কলেজ যারা পথে নামলো, এর আগে শ্রীরামপুর কলেজ নেমেছিল সরকারি, এই আপনাদের কলেজটাই সরকারি কলেজ, সেখানে সরকারের পক্ষ থেকে যদি কোনো বাধা আসে?
সরকারের পক্ষ থেকে বাধার তো কিছু নেই। দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও বিচার চান। তিনি বলেছেন তিনি এই বিষয়টি পুরোটা ভালো করে দেখছেন এবং সিবিআইকে দিয়ে তদন্ত করাচ্ছেন। সুতরাং তিনি যখন নিজে বিচার চান, সেক্ষেত্রে আমরা কেন বিচার চাইব না? আমরা তো একজন মেয়ে, আমরা সবাই স্টুডেন্ট, আমরা তো অবশ্যই বিচার চাই।
সরকার বিরোধী কোনো স্লোগান ওঠেনি মিছিল থেকে?
না, সরকার বিরোধী কোনো স্লোগান ওঠেনি, কারণ এটা আমরা চন্দননগর কলেজের সাধারণ ছাত্রছাত্রীরা করেছি, এখানে সরকার বিরোধী কোনো স্লোগান আসেনি।
দলমত সব মনোভাবাপন্ন ছাত্রছাত্রীরাই ছিল।
হ্যাঁ, শান্তিপূর্ণভাবে আমরা মিছিল সম্পন্ন করেছি।
দিদি, নামটা আপনার?
আজকে মিছিলটা আমাদের সকলের মানে একত্রিত হয়ে আমরা শান্তিপূর্ণভাবে শেষ করেছি। অনিশা গুহ।
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।